বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ছেলেটা হচ্ছে সামনে বার্থডে চলে আসছে, যার জন্য ওর বার্থডের কেকের জন্য হচ্ছে চয়েস করছে। তো ওখান থেকে ছোট একটা কেক কিনে দিলাম, আপনি দেখতেই পেয়েছেন গতকালকে আমি দিয়েছি। তো আজকে হচ্ছে এখানে রুই মাছ দিয়ে ফুলকপি আর হচ্ছে দুইটা মূলা ছিল, এগুলো কিছুই করে খাওয়ার নেই, এই জন্য হচ্ছে তরকারির সাথে অ্যাড করে নিলাম। তো মূলা আর ফুলকপি দিয়ে রান্নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদের মাঝে। এখানে হচ্ছে রুই মাছগুলো আমি হচ্ছে হলুদ লবণ দিয়ে মাখিয়ে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো হচ্ছে আমার হাজব্যান্ড বাজার থেকে কুটে নিয়ে আসছিল, যার জন্য আমার জন্য অনেক ভালো এবং সহজ হয়েছে। এই জন্য এই যে হচ্ছে আমার তরকারিগুলো তরকারিগুলো আমি সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি, আর ওদিক দিয়ে মাছগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নায় চলে যাচ্ছি। পরিমাণ মতো তেল অ্যাড করে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে নিয়েছি। আর তারপর হচ্ছে এখন এক এক করে প্রত্যেকটা মশলাই আপনারা দেখতে পাবেন আমি হচ্ছে এখানে অ্যাড করে নেব। তো হচ্ছে যদি কোনো আপু এবং ভাইয়া যে এই ভিডিওটা দেখবেন, যদি কারোই ভালো লাগে তাহলে অবশ্যই এখানে হচ্ছে স্বাদ মতো একটু লবণ অ্যাড করে নিয়েছি পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজার জন্য। তো একটু আদা রসুন বাটা এখানে অ্যাড করে নিয়েছি। তো আমার রান্নাটা দেখে যদি কারো ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। এখানে হচ্ছে আমি প্রত্যেকটা মশলাই অ্যাড করে নিয়েছি, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ। তো সবগুলোই হচ্ছে আমি এখন এখানে পানি অ্যাড করে সুন্দরভাবে আমি মশলাটাকে ভালোভাবে আমি ভেজে ভেজে নিই। আমি হচ্ছে এটা কষিয়ে নিচ্ছি। দেখতেন আমি আস্তে আস্তে হচ্ছে মশলাটাকে কি সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে সবজিগুলো এখানে অ্যাড করে নিয়েছি, সাথে আলু অ্যাড করেছি। তো হচ্ছে এটা ভালোভাবে নেড়ে চেড়ে মশলা দিয়ে মাখিয়ে একবারে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে হচ্ছে আমি এর মধ্যে কষিয়ে রান্না করতেও সময় লাগে, যে দেখেন আমি কষিয়ে নিচ্ছি। তো আমার কষিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে এর মধ্যে আমি ঝোলের মাছগুলো অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে ঝোলের জন্য আমার যতটুকু পরিমাণ পানি লাগবে ঝোল, আমি হচ্ছে এখানে ঝোলের জন্য পানিটা আমি অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে আস্তে আস্তে হচ্ছে জাল হয়ে তারপর হচ্ছে রান্নাটা হয়ে যাবে কুক হয়ে। তো লাস্ট হচ্ছে আমি একটু জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছি। আর লাস্ট হচ্ছে একদম ধনিয়া পাতাটা অ্যাড করে নেব। এই যে আমার মজাদার এবং সুস্বাদু মাছ রান্নাটা হয়ে গেছে। যা আমার বাসায় তো একবার মাছ ছাড়া চলেই না, আমার হাজব্যান্ড মাছ ছাড়া ভাত একদম খেতেই চায় না, বা আমরা অন্য কিছু দিয়ে খেয়ে ফেলি, ওর জন্য মাছ লাগবেই। তো এভাবে আপনারা রেসিপিটা হচ্ছে করে নিতে পারেন এভাবে রান্নাটা দেখে। তো এই যে আমার মজাদার এবং সুস্বাদু তরকারি রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।